যে যেটা চায় আল্লাহ তাআলা তার জন্য সেটা সহজ করে দেয়। যারা জান্নাতের পথকে খোঁজে আল্লাহ তাআলা জান্নাতের পথ তার জন্য সহজ করে দেন। যারা জাহান্নামের পথে থাকে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের পথকে সহজ করে দেন। মনে রাখবেন, জান্নাতের পথে যাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করে আপনি যদি আল্লাহ তাআলার নির্দেশগুলোকে পালন করতে চান, আপনার জন্য সেটা হয়ে যাবে খুব সহজ, কারণ আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত নাজিল করবেন। আর যারা জাহান্নামের পথ, যেমন সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, ব্যভিচার, এগুলোর সাথে যুক্ত হতে চায় এবং এগুলো সে কন্টিনিউ করতেই থাকে এবং এগুলোকে ভয় করে না, আল্লাহ তাআলা তার জন্য সেটাকে সহজ করে দেয় এবং শেষ পর্যন্ত সে জাহান্নামে চলে যায়। কারণ আল্লাহ তাআলা এই পাপীদের জন্য তার হৃদয়কে মোহরাঙ্কিত করে দেন। সে তখন ন্যায় অন্যায় কিছুই বুঝতে পারে না। চোখকে তার চোখের সামনে তার পর্দা ফেলে দেয়। সে তখন ভালো জিনিসকে ভালো হিসাবে দেখতে পায় না। কানকে বধির করে দেয়। সে তখন ভালো কথাকে ভালো হিসাবে গ্রহণ করতে পারে না। এবং আল্লাহ তাআলা এটাই চান তার জন্য, কারণ সে বক্রপথকেই অবলম্বন করেছে। দুনিয়াতে যে যার সাথে মহব্বত রাখবে, যে যাকে আদর্শ হিসেবে গ্রহণ করবে, হাসরের ময়দানে তাদের সাথেই তাদের স্থান হবে। তাই দুনিয়াতে এমন কাউকে আদর্শ হিসাবে মানবেন না যে আপনার ধ্বংসের কারণ, যে তার পরকাল ধ্বংস করেছে আর আপনারও পরকাল ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। আসুন এমন কাউকে অনুসরণ করি যে দুনিয়া এবং আখেরাত উভয় জায়গায় আপনার জন্য কল্যাণকর। কারো আবেগ, কারো অর্জন নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আপনার কাছে হয়তোবা বিষয়টি খুবই সামান্য, কি আর এসে যায়, কিন্তু তার কাছে হয়তোবা বিষয়টি অনেক সাধনার। আপনি বিষয়টা বুঝতেছেন না, কারণ আপনার অবস্থানটা হয়তোবা সোনার চামচ মুখে নিয়েই ছিল, আছে। জীবনের সংগ্রাম হয়তোবা আপনি বুঝেন না বা কখনো তার মুখোমুখি হন নাই। তাই কাউকে কিছু বলার আগে একটিবার থামুন, একটিবার ভাবুন যে আপনি কোন অবস্থানে আছেন, আপনি কাকে কি বলছেন, তার অবস্থানটা কোথায়। জীবনে সবাই যেমন সেনাপতি হয় না, সবাই তেমন সৈনিকও থাকে না। তাই আপনার অবস্থানটা আগে মূল্যায়ন করুন, পরের অবস্থানটাকেও বোঝার চেষ্টা করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অর্থকড়ি, প্রভাব প্রতিপত্তি এগুলো কিছু ক্ষেত্রে প্রয়োজন আছে, কিন্তু এগুলোই যে সবসময় সব কিছুর নিয়ামক এমন কিন্তু নয়। এগুলো থাকলেই যে আপনার সারা জীবন মানুষ অনন্তকাল মনে রাখবে সেটাও কিন্তু নয়। আর যদি এগুলোই সত্যি হতো তাহলে কিন্তু পৃথিবীর অনেক বড় বড় মহীয়সী মানুষ, অনেক মনে রাখার মতো মানুষকে কিন্তু অর্থকড়ির জন্য মানুষ মনে রাখেনি। কাজী নজরুল ইসলাম নিঃস্ব অবস্থায় মারা গেছেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দুনিয়া থেকে চলে যান তখন তার ঘরে কিন্তু তেমন কিছুই ছিল না। তাই অর্থকড়ি দিয়েই সবসময় নিজের অবস্থানকে বিবেচনা করবেন না। নিজে এমন কিছু করুন যেটা মানুষের কল্যাণে ব্যয়িত হয়, সেটাই হলো আপনাকে মনে রাখার জন্য যথেষ্ট।
মানুষের সাথে ভালো ব্যবহার করতে কোনো ডিগ্রি অর্জন করতে হয় না। মানুষের সাথে সুন্দর ব্যবহার করতেও কোনো কোর্স করার প্রয়োজন হয় না। মনে রাখবেন, আপনার পরিচয় আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডেরও পরিচয়। আপনি যদি সুন্দর ব্যবহার করেন, মানুষ আপনার এবং আপনার পরিবার সম্পর্কে সুধারণা পোষণ করবে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে আপনার ব্যবহার, আচরণ এগুলো আপনার ব্যক্তিগত হতে পারে, তবুও মানুষ কিন্তু সেটা ভাবে না। মানুষ মনে করে ও খারাপ কোনো পরিবারের সন্তান, তাকে কোনো ভালো ব্যবহার তার ফ্যামিলি শেখাতে পারেনি। তাই ফ্যামিলির দিকে যেহেতু আঙ্গুলটা চলে যায়, তাই নিজের ফ্যামিলির কথা চিন্তা করে হলেও নিজের আচরণ এবং নিজের ব্যবহারটাকে সুন্দর রাখুন। তাতে করে আপনারও মর্যাদা বাড়বে, আপনার ফ্যামিলিরও মর্যাদা বাড়বে।